তিন এক গোলে পিছিয়ে, সময় ফুরিয়ে আসছে, আর তখনই শুরু বার্সার রূপকথা। ক্যাম্প ন্যুতে সেল্তা ভিগোর বিপক্ষে এক ইতিহাস গড়া কামব্যাক দেখল ফুটবল বিশ্ব। বিশ্বাস না হলে চলুন একবার চোখ বুলিয়ে নেওয়া যাক সেই নাটকীয় রোমাঞ্চে। লা লিগার শেষ ভাগে এসে বার্সার প্রতিটা ম্যাচ মানেই মহাযুদ্ধ। শিরোপার লড়াইয়ে রিয়ালের সাথে পয়েন্ট ব্যবধান মাত্র চার, তাই পা ফসকালেই শিরোপা স্বপ্নে বড় ধাক্কা। এমন পরিস্থিতিতে ক্যাম্প ন্যুতে হান্সি ফ্লিকের বার্সার সামনে দাঁড়ালো সেল্তা ভিগো, যেখানে সেল্টা বরাবরই বার্সাকে প্রবল পরীক্ষার মধ্যে ফেলে। ম্যাচের বারো মিনিটেই দুর্দান্ত ক্যারি বলে গোল করেন ফেরান তোরেস। ইনিয়েগো মার্টিনেজের পাস থেকে দুর্দান্ত শটে গোল, ক্যাম্প ন্যু জেগে উঠল, কিন্তু সেই উল্লাস টিকল মাত্র তিন মিনিট। প্রতি আক্রমণে ইগলেসিয়াস জালে বল জড়িয়ে দিলে স্কোরলাইন দাঁড়ায় এক একে। এরপর চলল একের পর এক ধাক্কা পাল্টা ধাক্কা, দুই দলই মরিয়া। তেতাল্লিশ মিনিটে বার্সার গোলরক্ষক সেজনি চোখ ধাঁধানো ডাবল সেভ বাঁচিয়ে দিল দলকে। বিরতির পর মাঠে নেমে যেন ভয়ঙ্কর রূপ ধারণ করল সেল্টা ভিগো। পঞ্চান্ন মিনিটে ডি ইয়ংয়ের ভুলে আবারও গোল করে ইগলেসিয়াস। বাষট্টি মিনিটে সেল্টা ভিগোর এই ফরওয়ার্ড গোল করলে ব্যবধান দাঁড়ায় তিন একে। তখনই পুরো ন্যু ক্যাম্প স্তব্ধ, হারের গন্ধ টের পাচ্ছিল বার্সার সমর্থকরা। তবে এরপরে শুরু হয় বার্সার কামব্যাক। চৌষট্টি মিনিটে দানি অলমোর এক ঝলক ফিরিয়ে আনে বার্সাকে, স্কোর তিন দুই। তার পাঁচ মিনিট আগে মাঠে নামা লামিন ইয়ামাল যেন বদলে দেন পুরো দলের গতি। আটষট্টি মিনিটে তার অসাধারণ পাস থেকে রাফিনার গোল, স্কোর লাইন তিন তিন। মাত্র ছয় মিনিটেই দুর্দান্ত কামব্যাকে সমতায় বার্সা। সমতায় ফেরার পর বার্সা যেন খুঁজে পায় তাদের পুরনো আক্রমণের ঝাঁজ, সুযোগের পর সুযোগ তৈরি করতে থাকে। আর অবশেষে যোগ করার সময় আসে সেই মাহেন্দ্রক্ষণ। বক্সের দানি অলমো ফাউলের শিকার, রেফারির বাঁশি এবং পেনাল্টি। পেনাল্টি স্পট থেকে রাফিনিয়ার বল জড়ায় জালে, বার্সা এগিয়ে যায় চার তিন ব্যবধানে। তিন একে পিছিয়ে থেকেও চার তিনে জয়, এমন জয়ের নামই তো বার্সেলোনা। বত্রিশ ম্যাচে এখন বার্সেলোনার পয়েন্ট তিয়াত্তর। রিয়ালের চাপে থাকলেও রেসটা এখনও বার্সার হাতে। এবছর সব থেকে পাকাপোক্ত ডিফেন্স লাইনের একটি ছিল বার্সেলোনার, কিন্তু হঠাৎ কিছু ম্যাচ ধরে একদমই ছন্দহীন ইউরোপের শীর্ষ ডিফেন্স লাইন। টানা দুই ম্যাচেই হ্যাট্রিক করল প্রতিপক্ষের দুই প্লেয়ার। কামব্যাক হলেও এই ব্যাপারটি বার্সা ফ্যানদের জন্য প্রবল চিন্তার, যেখানে পরবর্তী প্রত্যেকটা ম্যাচই বার্সার জন্য ফাইনাল। বার্সা কি পারবে নিজেদের আগের রূপে ফিরে আসতে, যা তারা এই বছরের শুরু থেকেই করে আসছে, নাকি সিজন শেষে তীরে এসে তরি ডুববে?